খুব সহজে কিভাবে সাদা ধবধবে নারকেলের চিনির নাড়ু তৈরি করবেন সেই রেসিপিটি নিয়ে কিন্তু আজকে আমি হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, আমার আজকের রান্নাবান্নায় আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। বাড়িতে নারকেল থাকলে মাঝে মধ্যে কিন্তু এই চিনির নাড়ু তৈরি করে খেতে দারুণ লাগে। তাছাড়াও আমাদের বাঙালি হিন্দু ঘরে পুজো পার্বণে কিন্তু এই চিনির নাড়ুটা মাঝে মধ্যেই তৈরি করা হয়। চলুন আজকে আমি আপনাদেরকে একদম সহজে এই চিনির নাড়ুটা তৈরি করে দেখাবো। আর নাড়ুটা যেমন হবে সুস্বাদু তেমনি হবে সাদা ধবধবে। প্রথমেই আমি নারকেলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটি দা দিয়ে মাঝখান থেকে ভেঙে নিলাম। নারকেলের জলটাকে আমি আলাদা করে রেখেছি। এখানে প্রায় ছটি নারকেল আমি ভেঙে নিয়েছি। চিনির নাড়ু সাদা ধবধবে করতে চাইলে নারকেল কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপরে দা দিয়ে ভেঙে নিতে হবে, যাতে নারকেল মালার উপরে যে সামান্য একটু ছোবড়ার অংশ থাকে সেটা যেন কিছুতেই কোরানো নারকেলের মধ্যে না পড়ে। এবারে দেখুন একটি কোরানি বটি দিয়ে আমি নারকেলগুলোকে কুড়িয়ে নিচ্ছি। নারকেল কোড়াতে হবে নারকেলের শেষ অংশটাকে বাদ দিয়ে। সাদা ধবধবে নাড়ু করতে চাইলে নারকেলের নিচের কালো অংশটা কিছুতেই কোরানো নারকেলের মধ্যে পড়া যাবে না। এই বাকি অংশটা দিয়ে আপনারা কিন্তু গুড়ের নাড়ু তৈরি করে নিতে পারবেন। এবারে যে পাত্রে আমি কোরানো নারকেলটাকে জাল দেব সেই পাত্রে কিন্তু নারকেল কোরানো এবং চিনির পরিমাপটা করে নিচ্ছি। আমি এখানে কাঁসার বাটি ব্যবহার করলেও আপনারা যে কোনো কাপ বা বাটি পরিমাপ করে কিন্তু এই কাজটি করে নিতে পারেন। এখানে আমি প্রথমে এক বাটি পরিমাপে কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। আরও এক বাটি কোরানো নারকেল কিন্তু আমি এখানে ব্যবহার করব, অর্থাৎ দু বাটি কোরানো নারকেল কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে চলুন চিনির পরিমাণটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু এখানে দু বাটি কোরানো নারকেল আছে তাই এখানে আমি দেড় বাটি পরিমাপে চিনিটা ব্যবহার করব। আপনারা ঠিক এভাবেই পরিমাপটা করে নিতে পারেন। নারকেল নাড়ুতে চিনির পরিমাণ যদি একটু কম হয় তাহলে কিন্তু সহজে পাক আসতে চায় না, তাই আপনারা কিন্তু চিনির পরিমাণটা একটু বুঝে শুনেই দেবেন। দু বাটি পরিমাপে কোরানো নারকেলের জন্য আমি এখানে দেড় বাটি পরিমাণে চিনি ব্যবহার করেছি। আপনাদের কোরানো নারকেলের পরিমাণ অনুযায়ী আপনারা হাফ বাটি চিনিটা কম দিতে পারেন। আর তারপর এইরকমভাবে আমার মতো একটু চটকে চটকে মাখিয়ে নেবেন প্রায় পাঁচ থেকে সাত মিনিট। এইভাবে কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে নারকেলের সঙ্গে চিনিটা কিন্তু গলে একদম নরম হয়ে যাবে। এতে করে নারকেলের নাড়ুটা যেমন খেতে সুস্বাদু হবে তেমনি নারকেলের পাকটাও কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। এই দেখুন নারকেলটা কত সুন্দর নরম হয়ে গেছে। সরাসরি চলে এলাম এবার গ্যাসের উনুনে। গ্যাসের আঁচটাকে আমি একদমই লো হিটে রেখে এবার নারকেলটাকে খুব ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। অনবরত এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে একদমই লেগে না যায়। নারকেল নাড়ু সাদা ধবধবে করার জন্য কিন্তু এটাও একটা টিপস। নিচে লেগে গেলে কিন্তু হালকা লাল হয়ে যাবে নারকেল নাড়ুগুলো, তাই অনবরত ওই নারকেলটাকে কিন্তু একটু নেড়ে চেড়ে দেওয়ার চেষ্টা করবেন। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন পাঁচ সাত মিনিটের মধ্যে নারকেলের রসটা শুকিয়ে আসতে শুরু করবে।
এবার এই নাড়ুটাকে আরেকটু সুস্বাদু করার জন্য এখানে আমি দুটো তেজপাতা যোগ করছি। তেজপাতা একটু কাঁচা ধরনের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এর ঘ্রাণটা কিন্তু আরও সুন্দর হয়। নারকেলের সঙ্গে এরকম তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করলে তেজপাতার যে সুন্দর গন্ধটা আছে সেটা কিন্তু নারকেল নাড়ুর মধ্যে যোগ হবে। আর নাড়ু তৈরি করার সময় আপনারা এই তেজপাতাগুলোকে ফেলে দেবেন। নারকেলের নাড়ুকে আরও বেশি সুস্বাদু করার জন্য এখানে আপনারা একটু গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। আমি এখানে দশ টাকা দামের একটি আমুল দুধের প্যাকেট নিয়ে নিয়েছি এবং সেই গুঁড়ো দুধটাই কিন্তু এখন নারকেলের মধ্যে দিয়ে দেব। অনেকে কিন্তু লিকুইড দুধ দিয়েও নারকেল নাড়ু তৈরি করতে পছন্দ করেন, সেক্ষেত্রে সেই নাড়ুটা কিন্তু বেশি দিন পর্যন্ত ঘরে টেকে না, একটা বাজে গন্ধ কিন্তু চলে আসে। আর এই লিকুইড দুধ ছাড়া যদি আপনার গুঁড়ো দুধ দিয়ে নারকেল নাড়ুটা তৈরি করেন তাহলে খেতে যেমন সুস্বাদু হবে, তেমনি এটা কিন্তু ফ্রিজ ছাড়াই ঘরে অনেক দিন পর্যন্ত টিকে থাকবে। এই দেখুন, গুঁড়ো দুধটা দেওয়ার পরে আমি সুন্দরভাবে আবার নারকেলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ধীরে ধীরে দেখুন আমার নারকেলের পাকটা কিন্তু চলে এসেছে। আর সেটা বোঝার উপায় হলো নারকেল একদম কড়াই থেকে ছেড়ে আসছে। এবারে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। এই এলাচের গুঁড়োটা দেওয়ার কারণে চিনির নাড়ুটা খেতে কিন্তু দারুণ সুগন্ধযুক্ত হয়। এলাচের গুঁড়োটাকে তো খুব সুন্দরভাবে নারকেলের সঙ্গে মিশিয়ে দিলাম। এবারে চলুন, গোল গোল নাড়ু তৈরি করার সময় কিন্তু চলে এসেছে। একটি থালাতে আমি জাল দেওয়া নারকেলটাকে নামিয়ে একটু ছড়িয়ে দিয়েছি যাতে হালকা ঠান্ডা হয়। তবে খুব বেশি ঠান্ডা করলে কিন্তু নারকেল নাড়ু তৈরি হবে না, তাই একটু কষ্ট করে হলেও গরম থাকা অবস্থায় আপনারা এই গোল গোল করে নাড়ুগুলোকে তৈরি করে নেবেন। নাড়ু তৈরি করা তো ভীষণই সহজ। এরকম দু হাতের তালুর মাঝখানে নিয়ে একটু গোল গোল করে নিলেই নাড়ু কিন্তু তৈরি। তো চলুন বন্ধুরা, দেখতেই পেলেন যে আজকে আমি কত সহজে এই চিনির নারকেল নাড়ুটা তৈরি করলাম। আশা করছি এটা প্রথমবার দেখেই আপনারা বাড়িতে এত সুন্দরভাবে নারকেল নাড়ুটা তৈরি করে নিতে পারবেন। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। যদি এই নারকেল নাড়ুর ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লক্ষ্মী পুজোতে অবশ্যই এরকম চিনির ধবধবে সাদা নারকেল নাড়ু তৈরি করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো নমস্কার।